নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদন শুরু করার আগে অন্যান্য দিনের মতন আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দ্বন্দ্ব কিন্তু প্রতিদিন নতুন মাত্রা পাচ্ছে। কোন উদ্দেশ্যে বললাম, কাদের উদ্দেশ্যে বললাম, নিশ্চিতভাবেই আপনারা আমার থাম্বনেল দেখে আন্দাজ করতে পেরেছেন। দেখুন, প্রতিদিন যেরকমভাবে একের পর এক জেলাতে, একের পর এক শুনানির জায়গায় এই এসআইআরের শুনানিকে নিয়ে গণ্ডগোল শাসক দলের অনুগত দুষ্কৃতীরা করে চলেছে, তাতে নির্বাচন কমিশন কিন্তু তাদের দাওয়াই, তার মাত্রা ধীরে ধীরে বাড়াতে শুরু করেছে। বিষয়টি এখনও চিঠি চাপাটির পর্যায়ে রয়েছে। বারবার করে রাজ্যের প্রশাসন, মুখ্য সচিব, রাজ্যের নির্বাচন আধিকারিক সিইও যিনি আছেন তাকে তার মাধ্যমে চিঠি দেওয়ার কাজ চলছে। আদতে মনে হতে পারে এই এত ঘটনা ঘটার পরেও নির্বাচন কমিশন শক্ত হাতে এই সমস্ত আধিকারিকদের বা এই ধরনের দুষ্কৃতী কাজকর্ম যারা করছেন তাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে। সংবিধানের 324 নম্বর ধারায় নির্বাচন কমিশনকে যে দায়িত্ব এবং তার যে ক্ষমতা দেওয়া হয়েছে, তারা সেটার প্রয়োগ করতে পারছেন না, যেটা অন্যান্য রাজ্যে তারা ইতিমধ্যেই করেছেন, বিশেষ করে বিহার। এবং এই 12টি রাজ্যে যখন একই সঙ্গে এসআইআর প্রক্রিয়া চলছে, তার মধ্যে উত্তরপ্রদেশেও এরকম কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কড়া মনোভাব নিয়েছেন। কিন্তু এই রাজ্যে কেন নির্বাচন কমিশন এখনও একেবারে কড়া মনোভাব নিয়ে এই সমস্ত আধিকারিক যারা গণ্ডগোল করছেন তাদেরকে সাজার মুখে ফেলছেন না? দেখুন, আদতে যেটা মনে হচ্ছে, নির্বাচন কমিশন এসআইআর এর কাজ, এই শুনানির কাজ, এটাকে গুটিয়ে আনতে চাইছেন। কিন্তু তাই বলে যে অনিয়ম বেনিয়মগুলো হচ্ছে এবং যাদের মাধ্যমে হচ্ছে তাদেরকে যে চিহ্নিত করতে পারছেন না বা করছেন না, সেটা কিন্তু নয়। এই যে বারবার করে রাজ্যের প্রশাসনিক কর্তাদের চিঠি দেওয়া, বিভিন্ন এইআরও, ইআরও, মাইক্রো অবজারভার যারা রয়েছেন তাদের কাজের ব্যাপারে এবং পুলিশ প্রশাসনকে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে তারা রাখতে পারেন, যাতে এসআইআর প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে নির্বাচন কমিশন, তার জন্য বারবার করে চিঠি দিচ্ছেন। এবং এই চিঠি দেওয়ার উদ্দেশ্য একটাই, তারা কিন্তু এই চিঠিগুলো দেওয়ার মাধ্যমে এটা স্থাপিত করতে চাইছেন যে আমরা বারবার করে রাজ্য প্রশাসনকে সতর্ক করেছি, চিঠি দিয়েছি, কিন্তু রাজ্য প্রশাসন কোনো রকমভাবেই এই নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতা করেনি। এবং এই ডকুমেন্টেশনটাই তারা কিন্তু কোর্টে হাজির করবেন। কারণ ইতিমধ্যেই আমরা জানি যে আগামী কয়েকদিনের মধ্যেই গত শুনানিতে নির্বাচন কমিশনকে যে সমস্ত ডাইরেকশন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ দিয়েছিলেন, সেই ডাইরেকশনগুলোকে নিয়ে কী কাজ হয়েছে, কতদূর কাজ এগিয়েছে ইত্যাদি নিয়ে আবার শুনানির ডেট আছে এবং সেখানে নিশ্চিতভাবেই কমিশনের পক্ষ থেকে এই সমস্ত বিষয়গুলোকে তুলে ধরা হবে যে রাজ্যে আমরা যা যা কাজ আমাদেরকে করতে বলেছিলেন, লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট প্রকাশ করার কথা আমরা করেছি, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের গ্রহণ করার কথা আমরা গ্রহণ করছি, কোনো রকম কোনো নথি যদি ভোটাররা শুনানিতে এসে জমা দেন তাহলে পরে তার সপক্ষে তাদেরকে রিসিপ্ট দেওয়া হচ্ছে। কোনো ভোটার যদি চান যে তার সঙ্গে বা তার হয়ে তার মনোনীত কোনো ব্যক্তি, এমনকি কোনো রাজনৈতিক দলের বিএলএ যারা রয়েছেন তারা তাদেরকে রিপ্রেজেন্ট করতে পারে, কিন্তু অবশ্যই তাদের স্বাক্ষরিত বা টিপসই দেওয়া অনুমতিপত্র দেখাতে হবে, নিয়ে যেতে হবে সঙ্গে। এই সমস্ত কাজটাই আমরা করেছি। কিন্তু তার সাথে সাথে আপনারা যে নির্দেশ দিয়েছিলেন রাজ্যকে এবং রাজ্য প্রশাসনকে, তারা কিন্তু সেই কাজটা করতে পারেননি, যার ফলে নানা জায়গায় গণ্ডগোল হচ্ছে, এসআইআর ঠিকঠাক মতন করা যাচ্ছে না। আর এসআইআর প্রক্রিয়া যদি ঠিকঠাকভাবে না করা যায় তাহলে তার পরিণাম কী হতে পারে সেটা সকলেরই বোধগম্য। আমরা কি দেখছি, সুপ্রিম কোর্ট তাদের গত নির্দেশ যা দিয়েছেন শুনানিতে, সেই নির্দেশ দেওয়ার পরে নির্বাচন কমিশনের দপ্তর থেকে 1,36,00,000 ভোটারের নাম যারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রয়েছেন সেই নাম প্রকাশ করা হয়েছে। এখন মাঝখানে শোনা যাচ্ছিল এই সংখ্যাটা নাকি কমে 94-95 লক্ষের কাছাকাছি এসে দাঁড়িয়েছে, কিন্তু হঠাৎ করে এই সংখ্যাটা বাড়ল কেন? বাড়ল এই কারণেই, শুধুমাত্র যে সমস্ত নামগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, অর্থাৎ নামের বানান ভুল, নামের মধ্যেকার নাম যেগুলো থাকে সেই নামগুলো মিলছে না, এর সাথে সাথেই অনেক ক্ষেত্রে এরকম আছে যেখানে পিতার সঙ্গে পুত্রের বয়সের পার্থক্য 15 বছরের নিচে, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে 50 বছরেরও বেশি। কোনো কোনো ক্ষেত্রে ঠাকুরদা ঠাকুমা তাদের বয়সের সঙ্গে বয়সের পার্থক্যটা 50 বছরের বেশি। ফলে এই ধরনের সমস্ত নাম এবং ছোটোখাটো যে সমস্ত ভুলগুলো ছিল যার জন্য শুনানিতে ডাকা হচ্ছে, এই নামগুলো কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল বিএলওদের বাড়ি বাড়িতে গিয়ে যাদের এই ছোটোখাটো ভুলগুলো আছে সেগুলো কাগজ নিয়ে মিলিয়ে দেখে যতটা সম্ভব অ্যাপের মাধ্যমে কারেকশান করে দেওয়া। কিন্তু ওই যে বললাম, বেশ কিছু সংখ্যক বিএলও, বেশ কিছু সংখ্যক এইআরও, ইআরও, এই বিডিও লেভেলের লোক যারা রয়েছেন তারা, এমনকি ডিএমরা পর্যন্ত যারা ডিইও হিসেবে কাজ করছেন তারাও রাজ্যের শাসক দলের দ্বারা এতটাই অনুপ্রাণিত এবং তারা মনে করেন যে এই সরকারকে যে কোনো উপায় রাখতে হবে, তার জন্য কিন্তু তারা কোনো কাজটাকেই ঠিক মতন না করে এই এসআইআর পুরো পদ্ধতিটাকে একেবারে জড়িয়ে জগা খিচুড়ি করে রেখে দিয়েছে। ফলে নির্বাচন কমিশন কোনো রকম কোনো ফাঁক রাখতে চান না, তারা সরাসরি 1 কোটি 36 লক্ষ ভোটারকেই আবার শুনানির জন্য ডাকার বন্দোবস্ত করেছেন, যাদের নাম কিন্তু সকলেরই এই শুনানির তালিকায় আসা উচিত ছিল না। কিন্তু বিধি বাম, কি করা যাবে? এই 1 কোটি 36 লক্ষ ভোটারের মধ্যে অবশ্যই 31 লক্ষ, 31.5 লক্ষ এরকম নাম রয়েছে যাদের ওই নো ম্যাপিং ভোটার, অর্থাৎ যারা 2002 সালে তাদের ভোটার লিস্টে নাম ছিল না, আবার তাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমা কারোরই নাম ছিল না, যাদের সঙ্গে তারা লিঙ্কেজ করতে পারেন বা ম্যাপিংয়ে দেখাতে পারেন। এই নাম 31, 31.5 লক্ষ ভোটারের নাম কিন্তু এই 1 কোটি 36 লক্ষ ভোটারের মধ্যে রয়েছে। ফলে দাঁড়ালো কি? দাঁড়ালো জিনিসটা, যদি 1 কোটি 36 লক্ষ থেকে 31.5 লক্ষ বাদ দেওয়া যায়, তাহলে ওই 1 কোটি 4 লক্ষ 50 হাজার বা 1 কোটি 5 লক্ষ এরকম ভোটারের সংখ্যা।
এখন আজকে 27শে জানুয়ারি, সূচি অনুযায়ী আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে এই এসআইআর এর শুনানির পুরো কাজটা কমপ্লিট করতে হবে এবং 14ই ফেব্রুয়ারি নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ ভোটার তালিকা তারা প্রকাশ করবে। কিন্তু এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে, সেই পরিস্থিতিতে নিশ্চিন্তে এটা বলে দেওয়া যায় যে আর ওই 10 দিনের মধ্যে 1 কোটি 5 লক্ষ ভোটার যারা রয়েছেন তাদের শুনানি সম্পন্ন করে পুরো বিষয়টাকে গুটিয়ে আনা এক কথায় অসম্ভব। ফলে এসআইআর এর ডেট যে বাড়াতে হবে সে বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারা যায় এবং কোর্টের কাছে এই ডেট বাড়ানোর জন্য তারা যেমন বলবেন যে এই সময়ের মধ্যে এসআইআর করা সম্ভব হচ্ছে না, সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না, তার কারণ হিসেবে যে যে বিষয়গুলো আছে তার মধ্যে কিন্তু এই রাজ্য সরকারের সামগ্রিক অসহযোগিতা এবং আধিকারিকদের যেরকম কাজে অনিয়ম বেনিয়ম করার মাত্রা, সেটা তারা নিশ্চিতভাবেই বলবে। পাশাপাশি আমরা দেখতে পেলাম এই গত পরশুদিনকে রাজ্যের মুখ্য সচিবের কাছে চিঠি দেওয়া হয়েছে সিইওর তরফ থেকে যে একজন আধিকারিক যিনি ওই 125 নম্বর বসিরহাট বিধানসভা কেন্দ্রের বিডিও ইআরও হিসেবে কাজ করছিলেন, তিনি অনিয়ম করে 11 জন এইআরওকে নিযুক্ত করেছেন, যেটা একেবারেই বেনিয়ম, বেআইনি এবং তার বিরুদ্ধে তাকে সাসপেন্ড করা এবং ব্যবস্থা নেওয়ার কথা কিন্তু বলেছে। দেখুন, এই ধরনের কাজ প্রচুর হয়েছে। আমরা দেখেছি এর আগে এসআইআর শুরুর আগে আরও 4 জন ছিলেন এরকম এইআরও ইআরও মিলিয়ে, এখনও পর্যন্ত তাদের নামের কোনো এফআইআর হয়েছে বলে আমরা জানতে পারিনি, যেটা নির্বাচন কমিশন দীর্ঘদিন আগে বলে রেখেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, রাজ্য প্রশাসন সেটা শোনেনি। তৎকালীন মুখ্য সচিবকে দিল্লিতে গিয়ে কৈফিয়ত দিতে হয়েছিল, তিনি বলেছিলেন নানা কথা, কিন্তু পরবর্তী সময় শোনা যায় যে সেই সমস্ত আধিকারিকদের করা হয়েছিল, সেই সাসপেনশন রাজ্য তদন্ত করার পরে তুলে ফেলে এবং নির্বাচন কমিশন থেকে রাজ্যের কাছে জানতে চাওয়া হয়, বর্তমান মুখ্য সচিবের কাছে, যে এই তদন্ত প্রক্রিয়ায় কারা কারা যুক্ত ছিলেন, কি কি তদন্ত হয়েছে, কোন কোন বিষয় হয়েছে এবং তদন্তের প্রক্রিয়ায় কি উঠে এসছে একেবারে সবিস্তারে জানাতে হবে। জানি না সে বিষয়ে মুখ্য সচিবের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে কিনা। এরই মধ্যে আরেকটা খবর যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে, এই গতকাল অবধি বিভিন্ন রাজ্য থেকে, পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, এই সমস্ত রাজ্য থেকে প্রায় 294 জন আইএএস অফিসার এসছেন, যারা আমাদের রাজ্যের যে 294টা বিধানসভা কেন্দ্র আছে সেই বিধানসভা কেন্দ্রগুলোর শুনানিতে এই যে ডকুমেন্টস জমা পড়ছে সেটা তারা চেক করবেন। তারা ভেরিফাই করার পরে তারপরেই সেই ডকুমেন্টসটা ভ্যালিড কি ইনভ্যালিড সেটা নিশ্চিত হবে এবং সেটা নিশ্চিত হওয়ার পরেই কারুর নাম ভোটার তালিকায় উঠবে অথবা উঠবে না। তার মানে দাঁড়ালো কি? তার মানে দাঁড়ালো এটাই, নির্বাচন কমিশন কিন্তু রাজ্যের আধিকারিকদের এক বিন্দু ভরসা করতে পারছেন না, করছেন না। যেটা তারা প্রথমের দিকে করছিলেন, তারা ভাবছিলেন, ভেবেছিলেন সারা ভারতবর্ষে যেরকমভাবে এই প্রক্রিয়া চলছে এখানেও আমাদের এখানে সেই রকমভাবেই চলবে। কিন্তু নির্বাচন কমিশন তো জানেন না যে এখানে বঙ্গেশ্বরীর রাজত্বে রাজ্য চলে রাজ্যের তৈরি নিজস্ব আইনে। কারণ বঙ্গেশ্বরী মনে করেন তিনি হচ্ছেন রিপাবলিক অফ ওয়েস্ট বেঙ্গলের প্রধানমন্ত্রী, ফলে তিনি যা বলবেন সেটাই ঠিক, তিনি যা বলবেন সেটাই লোককে শুনতে হবে এবং মানতে হবে। এখন দেখা যাক এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন আগামী দিনে কি কি পদক্ষেপ আরও গ্রহণ করে এবং আদৌ পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 7 তারিখের মধ্যে এই এসআইআর এর শুনানি প্রক্রিয়া সম্পন্ন করে 14ই ফেব্রুয়ারি সম্পূর্ণ নির্ভুল বৈধ ভোটার তালিকা প্রকাশ করতে পারে কিনা। আমাদের সকলেরই সেদিকে নজর থাকবে। আপনারা দেখতে থাকুন আমার বাংলাtalk ইউটিউব চ্যানেল। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।